Human detection, auto tracking, privacy mode, হ্যাঁ, পেন্টিল ফর আপনার হচ্ছে 360 view, two way talk, high definition, মানে এবং সব ফিচার্সগুলো আপনার একটা সফটওয়্যারের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, okay, auto tracking করবে। আচ্ছা আচ্ছা, মানে তাহলে তো অনেক সুবিধা।
মোশন ডিটেকশন সবকিছু আপনি একটা ফিচার্সের মধ্যে পাচ্ছেন। মানে এটা হচ্ছে আপনার হচ্ছে এটার ওয়াল মাউন্ট আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ওয়াল মাউন্ট, একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, একটা কেবল দেওয়া আছে।
আচ্ছা, ওয়াল মাউন্ট কিন্তু দেওয়া আছে। আচ্ছা, অ্যাডাপ্টার দেওয়া আছে, একটা কেবল থাকবে, অ্যাক্সেসরিজ গুলো কিন্তু থাকবে, এই অ্যাক্সেসরিজ গুলো।
জি, অ্যাক্সেসরিজগুলো থাকতেছে। আচ্ছা, এটা এই ওয়াল মাউন্টটা কিভাবে লাগবে আমি একটু দেখাই দিই একদম প্র্যাকটিক্যালি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু দেয়ালে বসবে এইভাবে। হ্যাঁ, দেয়ালে এটা বসলে জাস্ট এই যে এখানে এটা লেগে এই যে জাস্ট এই।
ও গুরু একটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
আচ্ছা ভাই, নতুন একটা আইপি ক্যামেরা দেখতেছি, হিরো A1, এটা সম্পর্কে জানবো।
না, এখানে তো আসলে আপনি ভুল বললেন, আমি আপনাকে থামানোর জন্য দুঃখিত, কারণ Dahua আসলে নতুন না, Dahua আসলে দাদা, মানে Dahua আসলে দাদা বলার উদ্দেশ্য এই জন্যই, কারণ Dahua বাংলাদেশে অলমোস্ট ধরেন হচ্ছে 10 বছর যাবৎ বাংলাদেশে কাজ করতেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
তো নতুন করে যে Dahuaকে নতুন বললেন, এটা আসলে নতুন না, বাট নতুন লুকে আসছে, নতুন ফিচার্স নিয়ে আসছে।
আচ্ছা, নতুন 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 লুকে ফিচার্স এবং আইপি ক্যামেরা।
জি জি, এই Dahuaর প্রোডাক্টটা এতদিন ভিন্ন নামে চলতো, তো এখন একদম ডিরেক্ট Dahua নামে আসছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
যারা আসলে Dahua লাভার আছে তারা এখন আর অন্যটা খুঁজতে হবে না, তারা Dahua নামে পেয়ে যাবে।
ভাই যেহেতু ভালো একটা ব্র্যান্ড মানে লাগানো হয়েছে, তাহলে তো ভালো আপডেট সবকিছু পাবো এবং কোয়ালিটি ভালো পাবো।
জি জি জি।
আচ্ছা
তো আসলে শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু সুবিধার্থে জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে। আমাদের শপ নম্বর হচ্ছে 57, Ayaan Infotech. ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপ দেওয়া থাকবে, আপনারা চাইলে গুগল ম্যাপ দূরে আসতে পারবেন আল্লাহর ইচ্ছা। তো আর দেরি না করে আমাদের প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই আসলে কেন Dahua সেরা।
আচ্ছা, কিনবেন আপনারা। আচ্ছা, হুম,
হ্যাঁ, এখানে কিন্তু 5 মেগাপিক্সেল, এতদিন যেমন 3 মেগাপিক্সেল ছিল, হ্যাঁ, আর এখন শুরু হচ্ছে আপনার লগে 2 মেগাপিক্সেল ছিল।
আচ্ছা, কিন্তু ভাই আমরা তো মানে 2 এবং 3 তে অভ্যস্ত হয়ে গেছি।
হ্যাঁ, এখন হচ্ছে 3 থেকে স্টার্ট। হ্যাঁ, 3 এবং হচ্ছে 5।
আচ্ছা, মানে 3 থেকে স্টার্ট, মানে এখন হাই থেকে স্টার্ট হবে।
জি জি। আচ্ছা, এখন এই যে দেখেন এখানে 3 মেগাপিক্সেল একটা, একটা 5 মেগাপিক্সেল একটা। হ্যাঁ, আচ্ছা, 3 মেগাপিক্সেলটা যেটা, সেটা হচ্ছে আপনার যে ফিচার্সগুলো আছে আমি একটু দেখিয়ে দিই।
ওকে, হুম,
দেখেন, human detection, auto tracking, privacy mode, হ্যাঁ, পেন্টিল ফর আপনার হচ্ছে 360 view, two way talk, high definition, মানে হচ্ছে হ্যাঁ জি কথা বলা যাবে, হ্যাঁ, 360 ডিগ্রি।
আচ্ছা আচ্ছা, okay, auto tracking করবে। আচ্ছা আচ্ছা, মানে 2 এ টক আছে, আবার ট্র্যাকিংও আছে, মানে নতুন দুইটা সুন্দর আপডেট। হুম, আচ্ছা,
এবং এই যে স্মার্ট ট্র্যাকিং বা যে জিনিসগুলো, এই টোটাল ফিচার্সটা আমরা কিন্তু হচ্ছে Dahuaর ওয়েবসাইট। ধরেন এতদিন আপনার Dahuaর একটা ডিভিআর এক্সভিআর আপনারা ব্যবহার করতেন, এখন দেখা যাচ্ছে আপনি যদি একটা ওয়াইফাই ক্যামেরা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনাকে আরেকটা সফটওয়্যারের মানে শরণাপন্ন হতে হয়, আপনার ফোনে দুইটা সফটওয়্যার ব্যবহার করতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এখন আপনার জন্য সুবিধা হবে, আপনার আগে পূর্বে ধরেন আপনার হচ্ছে একটা ডিভিআর লাগানো আছে, এটা এনভিআর লাগানো আছে Dahua ব্র্যান্ডের, আপনি চাইলে ওইটার মধ্যে আপনি এখন Dahuaর এই ওয়াইফাই ক্যামেরা অ্যাড করতে পারবেন একদম অনায়াসে।
হুম, অনায়াসে।
জি, এবং সব ফিচার্সগুলো আপনার একটা সফটওয়্যারের মধ্যে পাচ্ছেন, মোশন ডিটেকশন সবকিছু আপনি একটা ফিচার্সের মধ্যে পাচ্ছেন, মানে একটা সব ফিচার্স একটা জায়গার মধ্যে
ওকে, তাহলে তো অনেক সুবিধা। আচ্ছা, মানে একটা অ্যাপ অনেকগুলো আমরা কিন্তু ক্যামেরাগুলো দেখতে পারবো।
অনেকগুলো ফিচার্স পাচ্ছেন।
আমরা ধরেন HD, আইপি বা এই আইপি গুলো কিন্তু আমরা সহজে দেখতে পারবো একটা অ্যাপ থেকে, নাকি ভাইয়া?
জি, সব। জি, আচ্ছা, আমরা একটু আনবক্সিং করে দেখাই আর কি কাস্টমারদের সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা, আনবক্সিং করে দেখানো হবে। ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা ক্যামেরা।
এই যে আমরা এই প্রোডাক্টটা একটু, এটা 5 মেগাপিক্সেল একটা ক্যামেরা, আনবক্সিং করে দেখাচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু হিরো A1।
Hero A1, হ্যাঁ এটা আসলেই হিরো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করে কিন্তু বক্সে করা আছে।
জি
আচ্ছা, অফিসিয়াল একটা প্রোডাক্ট দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
দেখেন এখানে একটা গোল্ডেন একটা শেপ দেওয়া আছে, হ্যাঁ একটা স্বর্ণ স্বর্ণ একটা গোল্ড গোল্ড একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আর কি।
ওয়াও, গোল্ডেন একটা শেড দেওয়া আছে, অন্যরকম প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব আছে।
হ্যাঁ তো এটা একটা খুব সুন্দর একটা আউটলুক।
আচ্ছা,
আচ্ছা, এটা আপনি চাইলে এভাবে বসিয়েও রাখতে পারবেন এবং চাইলে এটা দেয়ালে সেট করতে পারবেন এভাবে।
ওকে। আচ্ছা, দেয়ালও সেট করা যাবে। আচ্ছা,
এরপর আপনি চাইলে 360 ডিগ্রি ঘোরাতে পারবেন।
মানে একদম মানে যেদিকে চাই ওইদিকে ঘুরাতে পারবো।
জি, এরপর আপনি চাইলে আপনি কি করলেন, আপনি চাইলেন এখন আপনি এটা সিলিং এভাবে দিয়ে দিবেন।
আচ্ছা, এইভাবে রাখতে পারেন, মানে কিভাবে রাখা যাবে না, যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে কিন্তু রাখতে পারবেন।
জি, এটার সাথে কিন্তু মাউন্ট দেওয়া আছে, হ্যাঁ সে মাউন্টের সাহায্য নিয়ে এটা কিন্তু আপনার কিন্তু 360 ডিগ্রি ঘোরানোর জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে এটা ব্যবহার করা যায়।
মাউন্টও দেওয়া আছে। আচ্ছা, আর সফটওয়্যার তো ভাই একদমই স্মুথ হবে নাকি?
আচ্ছা, সফটওয়্যার তো সে আমাদের যে ডাহুয়ার যে সফটওয়্যারটা আছে, আপনার হচ্ছে আইমো সফটওয়্যার আমাদের যেটা আছে, সফটওয়্যারটা হচ্ছে আমাদের ডাহুয়ার ডিএমএসএস যেটা আছে, ডিএমএসএস ব্যবহার করলে হবে।
হুম হুম
আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে এটার ওয়াল মাউন্ট আর কি। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে ওয়াল মাউন্ট, একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, একটা কেবল দেওয়া আছে।
আচ্ছা, ওয়াল মাউন্ট কিন্তু দেওয়া আছে। আচ্ছা, অ্যাডাপ্টার দেওয়া আছে, একটা কেবল থাকবে, অ্যাক্সেসরিজ গুলো কিন্তু থাকবে, এই অ্যাক্সেসরিজ।
জি, অ্যাক্সেসরিগুলো থাকতেছে। আচ্ছা, এই ওয়াল মাউন্টটা কিভাবে লাগবে আমি একটু দেখাই দিই একদম প্র্যাকটিক্যালি।
আচ্ছা,
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু দেয়ালে বসবে এইভাবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
হ্যাঁ, দেয়ালে এটা বসলে জাস্ট এই যে এখানে এটা লেগে হয়ে যায়, জাস্ট এই এটা প্যাচ দিলে এটা কিন্তু এটা মনেই হবে না এটা আসলে কি দিয়ে লাগানো হয়েছে।
ও গুরু একটা ঘুরুনি দিলে কিন্তু ঠিক প্যাচ দিলে আর খোলার লাগানো হয়েছে।
জি
ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা সুবিধা কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি, আসলে ওই যে বললাম যে আসলে Dahua লাভার কিন্তু Dahua কিন্তু অনেক পপুলার একটা ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু হচ্ছে এর সুনাম সিসিটিভির জন্য অনেক দীর্ঘ সুনাম, মানে অনেক বড় লম্বা সুনাম অর্জন করেছে আর কি।
আচ্ছা, আচ্ছা
এবং অর্জন কিন্তু এমনি করে নাই, এটার যে প্রোডাক্টের ফিচার্স বলেন, এটার যে আফটার সার্ভিস এবং লংজিভিটি সকল কিছু মিলে, এটার প্রোডাক্ট কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি সবকিছু মিলেই কিন্তু সে কিন্তু একটা লম্বা অর্জন মানে অর্জন করেছে আর কি।
আচ্ছা,
সেই সুবিধার যদি পেতে চান তাহলে আমি বলবো নিঃসন্দেহে আপনার হচ্ছে ডাহুয়ার প্রোডাক্টে ব্যবহার করবেন।
Dahua নিন। আচ্ছা, আর এটা কিন্তু সবচেয়ে আপডেট মডেল হিরো A1।
জি, আচ্ছা এটা হচ্ছে যে হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট।
আর এটা কিন্তু চমৎকার ছবি হবে না ভাই? আচ্ছা
ডাহুয়ার প্রোডাক্ট যারা ব্যবহার করতেছেন তাদেরকে তো নতুন করে বলার কিছু নাই, আমরা আবারও বলে দিচ্ছি দুইটা ভেরিয়েন্ট, 2 মেগাপিক্সেল এবং হচ্ছে সরি 3 মেগাপিক্সেল এবং 5 মেগাপিক্সেল।
আচ্ছা, 5 মেগাপিক্সেল। আচ্ছা, কোনটার প্রাইস কত ভাই?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটাও কিন্তু অনেক চমৎকার একটা প্রাইস।
আচ্ছা,
আচ্ছা, নর্মালি আমরা কিন্তু 2 মেগাপিক্সেলের ক্যামেরাগুলোর প্রাইস বলতাম হচ্ছে আপনার গিয়ে 2300 2400, লাস্ট আমরা 2200 টাকা পর্যন্ত দিয়েছিলাম আর কি।
2500। হুম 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 2 মেগাপিক্সেল।
হ্যাঁ, তো এই ক্যামেরাটা হচ্ছে 2 মেগাপিক্সেল, আর আমরা 3 মেগাপিক্সেল যদি এখন যদি দিই হচ্ছে আপনার লোকে 2550 টাকা, তাহলে কেমন হয়?
আচ্ছা, 2200। আচ্ছা, কি ভাই
3 মেগাপিক্সেল 2550 টাকায়, 2550 টাকায়।
3 মেগাপিক্সেল মাত্র 2550? আমি তো 3000 উপরে হবে।
না না না, আর আমরা 4-5 মেগাপিক্সেল তাহলে তো আপনার 3000-এর নিচে হবে।
কি ভাই 5 মেগাপিক্সেল 3000-এর নিচে?
জি, 5 মেগাপিক্সেলটা মাত্র 2950 টাকা দিচ্ছি।
ভাই কি বলেন, একটা আইপি ক্যামেরা কিনলে তো ভাই 3000 চলে যায়, মানে এই ওয়াইফাই ক্যামেরা ছাড়া।
জি জি, না তাহলে আমি মনে করছি আমার মনে হয় আরেকটু মনে বেশি বলে ফেলছি, এখন তো আপনাকে আরো একটা চমক দেওয়া দরকার।
তাহলে কিভাবে সম্ভব ভাই একটু যদি বলতেন? আরো চমক দিবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 2450 টাকা, 2450।
কত? কত মেগাপিক্সেল?
এটা হচ্ছে 3 মেগাপিক্সেল, 3 মেগাপিক্সেল 2450।
3 মেগাপিক্সেল মাত্র 2450।
হ্যাঁ, আর 5 মেগাপিক্সেল 2950।
আচ্ছা, আর মাত্র 2950 5 মেগাপিক্সেল।
জি, 500 টাকার গ্যাপ। হ্যাঁ, 3 মেগাপিক্সেল আর হচ্ছে 5 মেগাপিক্সেল মাত্র হচ্ছে 500 টাকা গ্যাপ।
ওকে, আচ্ছা, তাহলে কিন্তু 5 মেগাপিক্সেল নিয়ে নেন, একদম মানে দামাক হয়ে যাবে। আর রেজুলেশন কিন্তু সেই পাবেন।
জি, যার যেটা প্রয়োজন।
আচ্ছা
তবে আমি এটুকু আপনাদেরকে এনশিওর করতে পারি, যারা Dahua ব্যবহার করেন বা Dahua লাভার্স আছেন, তারা 3 মেগাপিক্সেল নিলেও আপনি যে পিকচার কোয়ালিটি পাবেন, আপনি প্লিজড হবেন বা আপনি সন্তুষ্ট হবেন, এটুকু আপনাকে এনশিওর করতে পারি আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, যাদের নাকি এটা আইপির মধ্যে দুই একটা ক্যামেরা দরকার, তারা কিন্তু অনায়াসে এই আইপি ক্যামেরাগুলো নিতে পারেন।
জি জি জি
ডাহুয়ার মধ্যে বুঝতে পারতেছেন নাম্বার 1 ব্র্যান্ড এগুলা বাংলাদেশের মধ্যে।
জি, প্রাইসটা আবার একটু জানিয়ে দিই না, যেহেতু অবাক করা প্রাইস, সুবিধার্থে 3 মেগাপিক্সেল 2400 টাকা আর 5 মেগাপিক্সেল হচ্ছে 2950 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3 মেগাপিক্সেল দাম। আচ্ছা, একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস।
জি জি, তো ফিচার্সগুলো তো আসলে দেখিয়ে দিলাম।
আচ্ছা, আর ফিচারগুলো কিন্তু ভাইকে বলে দিছে, নতুন একটা ফিচার একদম ট্র্যাকিং করা যাবে।
ফিচার্স অটো ট্র্যাকিং করা যাবে। হ্যাঁ, ফিচার্সগুলো আবার একটু দেখিয়ে দিই।
আচ্ছা, অটো ট্র্যাকিং আছে। হুম
দেখেন এখানে কিন্তু হিউম্যান ডিটেকশন আছে। হ্যাঁ, দেখেন এখানে লেখা আছে স্মার্ট শপ অ্যাসিস্ট্যান্ট।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা কি কি আছে?
ওকে,
Human detection, auto tracking, privacy mode, তারপর হচ্ছে আপনার লোকের পেন্টিল ফর 360 ডিগ্রি ভিউ আর কি।
আচ্ছা, হুম, ওকে, 360, ওকে।
আপনি ডানে বামে ঘোরাতে পারবেন, উপর নিচে করতে পারবেন।
আচ্ছা ভাই, টু এ টক গুলা অন্যান্য ব্র্যান্ডের দামি দামি ক্যামেরাগুলোতে ছিল, বাট এটা কিন্তু একদম মিনিমাম প্রাইসের ক্যামেরাতে কিন্তু টু এ টক থাকবে।
টু ওয়ে টক, আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। জি, আর হাই ডেফিনেশন মানে হচ্ছে ফুল এইচডি আর কি। হ্যাঁ, হাই ডেফিনেশন ভিডিও পাবেন।
আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস বলে রাখি, যেটা হচ্ছে খুবই চমৎকার একটা ফিচার, যেটা আমাদেরকে এতদিন কাস্টমাররা জিজ্ঞেস করতো যে আসলে আমরা সবগুলো ক্যামেরা না, দুইটা একটা ক্যামেরা আমরা চাই হচ্ছে কথা বলতে এবং শুনতে, সেটা এক্সভিআর অথবা এনভিআর অ্যাড করতে পারি যেন।
আচ্ছা, হুম, ওকে, হুম,
বাট যেহেতু এটা ডাহুয়ার, এটা কিন্তু ডাহুয়ার ক্যামেরা, সেই হিসাবে ডাহুয়ার ডিভিআর আপনি এক্সভিআর যদি ব্যবহার করেন, যেটা আপনার যদি এক্সভিআর থেকে থাকে, আপনি চাইলে নিঃসন্দেহে এক্সভিআর এর মধ্যে এই ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন এবং এক্সভিআর এ একসাথে ভিউ করার পরে কথা শুনতে পারবেন এবং বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এনভিআর এ যদি ব্যবহার করেন ডাহুয়ার, সেক্ষেত্রে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, পসিবল।
ওকে,
আপনি যদি ডাহুয়ার এনভিআর এক্সভিআর ব্যবহার করতে চান, এটার মধ্যে নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। এই ফিচার্সটা কিন্তু এখন এটার মধ্যে সম্ভব, কারণ যেহেতু একই প্রোটোকলের ক্যামেরা, হ্যাঁ, এটা কিন্তু ভিন্ন কোনো কিছু না, যেহেতু ডাহুয়ার প্রোডাক্ট, এই জন্য এটা পসিবল।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এই সুবিধাটা এখন পাবেন আমাদের কাছ থেকে, আপনারা চাইলে এই সুবিধাটা নিতে পারবেন যে আপনার ধরেন 5টা ক্যামেরা আছে, 6টা ক্যামেরার জায়গায় আপনি একটা আইপি ক্যামেরা লাগাতেন, বা এই সুবিধা আপনার প্রয়োজন যে আমি একটা ক্যামেরা চাই, আমি একটা অ্যাপসের মধ্যে একই সাথে চালাতে চাই, যেন আমি সেটার জন্য কি কথা বলতেও পারি, শুনতেও পারি।
ওয়াইফাই সিস্টেম ওয়াই। আচ্ছা,
জাস্ট নর্মালি আমাদের যে এই ক্যামেরাগুলো আছে, যে ক্যামেরাগুলো যেগুলো আছে একটু অ্যানালগ ক্যামেরা বা আইপি ক্যামেরা, সেগুলো কিন্তু স্পিকার দেওয়া নাই, জাস্ট হচ্ছে মাইক্রোফোন দেওয়া আছে, মানে আপনি কথা শুনতে পারবেন, বাট বলার কোনো অপশন নেই। বাট এটার মধ্যে যেহেতু স্পিকার দেওয়া আছে, এই যে এখানে একটা বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, একটা ল্যান্ড পোর্ট দেওয়া আছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি এক্সভিআর আর ডাহুয়ার এক্সভিআর কিন্তু আইপি ক্যামেরা অ্যাড করা যায়।
বলতে পারবেন, শুনতে পারবেন। আচ্ছা,
ধরেন আপনার একটা 4 চ্যানেলের এক্সভিআর এর মধ্যে আপনি চাইলেন একটা 4টা মানে অ্যানালগ ক্যামেরার পাশে সাথে আপনি চাইলেন আরেকটা আইপি ক্যামেরা অ্যাড করতে পারবেন, মানে আপনি 5 চ্যানেল হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে,
সেই 5 নাম্বার চ্যানেলটা আপনি নিঃসন্দেহে এটা ইউজ করতে পারেন।
আচ্ছা
জি, আপনার রাউটারের সাথে কানেক্ট করে দিয়ে এটা ডিভিআর এক্সভিআর এর মধ্যে অ্যাড করা যাবে।
আচ্ছা,
আর অ্যাড করে আপনি যে সেই ফিচার্সটা পেয়ে যাবেন, একই সাথে একই মানে প্ল্যাটফর্মের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে কথা বলা শোনা দুই অপশন, এবং ডানে বামে ঘুরিয়ে টুরিয়ে সব জায়গায় দেখতে পারবেন।
প্রোটোকলে
জি জি।
একদম স্মুথলি সব কাজগুলো করতে পারবেন। আচ্ছা ভাই, যারা নাকি পারচেজ করতে চাচ্ছে কিভাবে শপে আসবে আবার একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে। আমাদের যে জাতীয় মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদের ঠিক নিচে আমাদের মার্কেটটা অবস্থিত। মার্কেটটা আমাদের সেই মার্কেটের বাইতুল মোকাররম মসজিদ যখন থেকে তখন থেকে আর কি, এটা অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী মার্কেট। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57, এবং আমাদের যে ফার্স্ট গলি, প্রথম গলি আর কি, মার্কেটের যে ইলেকট্রনিক্সের প্রথম গলি, প্রথম গলির প্রথম দোকানটাই আমাদের আর কি। হ্যাঁ, 6 নম্বর গেটের ফার্স্ট শপটাই আর কি আমাদের।
আচ্ছা, 6 নম্বর গেটের একদম ফার্স্ট। আচ্ছা,
আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপটা দেওয়া থাকবে, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। তবে আমরা বলবো যে আপনারা যদি অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমরা হচ্ছে ডাহুয়ার official distributor, sorry official dealer. আপনারা আমাদের এই যে এখানে আমাদের আছে, কি বলে অ্যাওয়ার্ড আছে, আপনি চাইলে দেখতে পারেন আর কি।
অ্যাওয়ার্ডগুলো আছে।
হ্যাঁ, তো আসলে ভিডিওটা লম্বা করবো না, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা কিন্তু আপনাকে যে স্টেড ফাস্ট বা বিভিন্ন যে অনলাইন কোরিয়ারগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনাকে কোরিয়ার করে দিতে পারবো। জাস্ট আমাদেরকে 500 বা 1000 টাকা হচ্ছে অ্যাডভান্স করলে আমরা বাকি টাকাটা কন্ডিশনে দিলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন অনেক আরও প্রোডাক্ট সম্বন্ধে জানতে এবং হচ্ছে আমাদের নতুন নতুন আপডেট প্রাইস এবং আপডেট প্রোডাক্ট সম্বন্ধে ধারণা পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।